আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমি সালাম জানিয়ে আমার প্রতিবেদন শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাইব যে আমার ছোট্ট এক খামারের হাঁস মুরগিদেরকে কীভাবে খাবার দেয়। সাধারণত হাঁস মুরগিকে যদি ভালো খাবার দেন, পরিষ্কার পানির ব্যবস্থা করেন, তাহলে ভালো ডিম দিবে এবং স্বাস্থ্য ভালো থাকবে, ওজনও বাড়বে। এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার হাঁস মুরগির সকালবেলার খাবারের দৃশ্য। সাধারণত আমি হাঁস মুরগিকে তিন বেলা খাবার দিয়ে থাকি, সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা। সকালবেলা আমি ধান দিয়ে থাকি, দুপুরবেলা আমি ভুট্টা ভাঙা চাউলের গুঁড়া দিয়ে থাকি এবং সন্ধ্যাবেলা আমি গমের ভুসি, চাউলের গুঁড়া এবং ধান, কিছু ভিটামিন মিক্স করে আমি খাবার দিয়ে থাকি। পানির ব্যবস্থা আমি খুব ভালো রাখি। আপনারা যদি বেশি ডিম পেতে চান এবং হাঁস মুরগির ওজন বৃদ্ধি করতে চান, তাহলে ভালো মানের খাবার দিবেন এবং পানির ব্যবস্থাও খুব ভালো রাখবেন। যদি এভাবে হাঁস মুরগিকে ভালো খাবার দেন, তাহলে আপনাদের হাঁস মুরগি খুব ভালো ডিম দিবে, স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।